নমস্কার বন্ধুরা, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও পুরীর দ্বিতীয় পর্বে চলে এসেছি। আজকে আবারও তোমাদের কোণারক মন্দিরের কিছু মুহূর্ত তোমাদেরকে ঘুরে দেখাবো, চলো দেখতে থাকো। এখন দেখতে পাচ্ছ কোণারক মন্দিরের ভিতরে আমরা ঢুকে পড়েছি। চলো তোমাদের পুরো চারিপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখন আমরা চলে এসেছি পুরী মিউজিয়ামে। চলো মিউজিয়ামের ভিতরে কিছু দেখো মূর্তিগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, এত সুন্দরভাবে বানানো হয়েছে ওখানে। চলো তোমরা পুরোটা দেখে নাও। মিউজিয়াম ঘোরা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। আবারও সমুদ্রের ধারে এসে কিছু ছবিও তুলে নিলাম। চলো ছবিগুলো দেখতে থাকো। এখানে দাঁড়িয়েও আমি একটা ছবি তুলে নিলাম সমুদ্রের ধারে দাঁড়িয়ে। ব্যাস, আমাদের ঘোরা কমপ্লিট। এখন এখন আমরা আবারও হোটেলে ফিরে এসেছি। হোটেলে ফিরে দেখো আবারও পুরী বিচে চলে গেলাম। ওখানে দেখতে একটু সুন্দর সুন্দর হয়ে গেছে। চলো ওখানকারও কিছু মূর্তি দেখো, এত সুন্দর হাতের কাজ করেছে। ওখানে বালি দিয়ে দেখো শিব ঠাকুরের মূর্তি বানিয়েছে। আর এইদিকে দেখো শিবটা কত সুন্দর জলের মধ্যে দেখতে পাচ্ছ। পরের দিন আমরা চলে গেছিলাম গোল্ডেন সি বিচ। চলো পুরো গোল্ডেন বিচটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। খুবই সুন্দর জায়গাটা, আমার তো খুবই ভালো লেগেছে। চলো পুরোটা দেখে নাও তোমরা। ওখানে কয়েকটা বসে ছবিও তুলে নিলাম, দেখো তোমরা। ব্যাস, আজ এইটুকুই। আমাদের আমাদের ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।